আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস আজকে দেখাবো আপনাদের সুতি জামদানির মাঝে, একদম অরিজিনাল সুতি জামদানির মাঝে কিছু কালেকশন দেখাবো রিজনেবল প্রাইজের মাঝে। আশা করি আজকের প্রত্যেকটা শাড়ির কালেকশনই খুবই ভালো লাগে। তো ফার্স্ট রাউন্ড আপনারা যে শাড়িটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কালার, একটু আনকমন টাইপস কালার, পুরো ফুল শাড়িতে গর্জিয়াস কাজটা করা আছে। এবং শাড়িগুলো কিন্তু আপনারা জানেন যে জামদানি শাড়ি হ্যান্ড ওয়াশ করা যায় না, কিন্তু এই শাড়িগুলো কিন্তু হ্যান্ড ওয়াশও করতে পারবেন। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার ফার্স্ট ওয়ান আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলের লুকটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে, আঁচলের ডিজাইনটা। এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না, এ টু জেড পুরোটাতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এবং ব্লাউজ পিসটা নাই নাই বলতে শাড়ি তেরো হাত হবে, তাই ব্লাউজ পিসটা না কাটাই আমি ভালো মনে করি। তো নেক্সট ওয়ান আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা লাইট পেস্ট কালারের মাঝে, অসাধারণ একটি কালার, লাইট পেস্ট কালার অনেকের পছন্দ এবং বিশেষ করে যারা একটু মিডল এজ আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। আচ্ছা, সুন্দরী শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকাতে কিন্তু অসাধারণ কাজের এই সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। যারা অনলাইন অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনার বাসায় পৌঁছে দিতে হবে। আর যারা ঢাকার বাইরে বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু জাস্ট আপনারা ফোন করে বলবেন ভাই এই শাড়িটা পাঠিয়ে দেন, নাম নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন আপনার বাসায়। যেমন আজকে অর্ডার করলে আগামীকালকে পেয়ে যাবেন, একদিনের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে অর্ডার করলে আগামীকালকের মধ্যেই পেয়ে যাবেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। কালারটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে, বিশেষ করে যারা একটু মিডল এজ আছেন অথবা যারা একটু ইয়াং টাইপস আছেন তাদের জন্য কিন্তু খুব পারফেক্ট হবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ পর্যন্ত কিন্তু এই কালারটা ভালো লাগবে। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু অসাধারণ একটি কালার, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে, পেস্টাল কালারের মাঝে। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনের দেখতে পাচ্ছেন আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ ডিজাইন কালার কম্বিনেশনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, একমাত্র রূপালয় শাড়িতে। কারণ জামদানি শাড়ির নাম নিলে কিন্তু পনেরোশো থেকে দুই হাজার, আমাদের কাছেও কিন্তু পনেরোশো দুই হাজার রেঞ্জের জামদানি শাড়ি আছে। তো জামদানি শাড়ির নাম নিলে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা পড়ে যায়, কিন্তু এই শাড়িগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইস, একদম সরকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকাতে সুন্দর এই শাড়িগুলো। বডিটা থাকছে এই অংশে, অসাধারণ কালার কম্বিনেশন, প্রিমিয়াম কোয়ালিটির সুতি জামদানি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। বেশ ভালো লাগছে। আর অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। স্কাই পেস্ট কালারের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুবই ইউনিক লাগছে আমার কাছে। এটার আঁচলটা এটা থাকছে এবং সম্পূর্ণ বডিটা বডিটা দেখা, বডিটা কিন্তু খুবই অসাধারণ, খুবই অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। মা খালা টাইপ বয়স যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে, অথবা যারা ভাইবা দিতে চাচ্ছেন ভাইবার জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি কম্বিনেশন, খুবই পারফেক্ট একটি কালার। অনেক সময় ট্রেডি ট্রেডিশনাল ফ্যাব্রিক চায়, ট্রেডিশনাল ডিজাইন চায় অনেকে, যারা ভাইবা দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি কম্বিনেশন হবে আজকের ভিডিও শাড়িগুলো। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিটা থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচল বডি, কুচি কোমর, ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে। না, ব্লাউজ পিস বলতে শাড়িগুলো তেরো হাত হবে, সেজন্য ব্লাউজ পিসটা না কাটাই বেটার, কাটবেন না। তেরো হাত যেহেতু আছে কুচি বেশি আসবে, পরলে ভালো লাগবে। নর্মালি শাড়ি হয় বারো হাত, এটা কিন্তু তেরো হাত আছে। আর যদি সাড়ে তেরো হাত থাকতো তাহলে বলতাম রানিং আছে, আর যদি চোদ্দো হাত থাকতো তাহলে বলতাম বাধ্যতামূলক কাটতেই হবে। তো আঁচলটা থাকছে এই অংশে যারা ব্ল্যাক লাভার আছেন, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কম্বিনেশনটি করা আছে। যদি নিয়ে ভালো লাগে নিয়ে নিতে পারেন রূপালের শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি হোয়াইট কালারের মাঝে, অফ হোয়াইট, একদম পিওর হোয়াইট না, অফ হোয়াইট কালারের মাঝে। এই সেম ডিজাইনের আমি আরেকটি দেখিয়েছিলাম স্কাই পেস্ট কালার, তো সেম ডিজাইনের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি অফ হোয়াইটের সাথে অ্যাশ কালার কম্বিনেশনের মাঝে। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কম্বিনেশনটি করা আছে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে সুন্দর সুন্দর এই শাড়িগুলো মাত্র বারোশো টাকাতে। বিদায় নিচ্ছি আজকে এখানেই, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।